হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি অনেক ভালো আছি। দর্শক, আমি কিন্তু ফুড ব্লগস নিয়ে কখনো আসি না, তো আজকে হঠাৎ করে একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো আজকে আমি খাচ্ছি কাচ্চি বিরিয়ানি, তো আপনার সাথে শেয়ার করব, সবাই পাশে থাকুন। আমি এখানে হাফ প্লেট কাচ্চি নিয়েছি, তো এক প্লেট কাচ্চির দাম এখানে চারশো টাকা করে বিক্রি হচ্ছে। আমি কাচ্চিটি খাচ্ছি মানিকগঞ্জের বাস স্ট্যান্ড রহমানিয়া কাচ্চির হোটেলে। এই এক প্লেট কাচ্চির মধ্যে কিংবা আমি যে হাফ প্লেট কাচ্চি নিয়েছি, তো হাফ প্লেট কাচ্চির সাথে সাথে কি থাকে তো আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে হাফ প্লেট কাচ্চি নিয়েছি, তো হাফ প্লেট কাচ্চির মধ্যে ছিল এক বড় একটা টুকরা মাংস, সাথে ছিল কয়েকটা সালাদ ছিল শশার, আর একটা আলুর দম ছিল। দেখতে পাচ্ছেন যে মাংসের টুকরাটা, সাথে ছিল একটা মরিচ আর একটু তেঁতুলের টক ছিল। কাচ্চির যেরকম নাম ডাক শুনি, কিন্তু আমি এখানে কাচ্চিটা খাই, কিন্তু ওরকম কোনো টেস্ট পাই না। আমার কাছে খুব একটা মজা লাগেনি এই কাচ্চি। তো মানিকগঞ্জে যদি কেউ দেখে থাকেন, তো এরকম রহমানিয়া কাচ্চির হোটেল যদি কেউ যেয়ে থাকেন, তো আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের খেতে কীরকম লেগেছে। ওখানকার পরিবেশটা অনেক ভালো, রাজ হোটেলের পাশে মানিকগঞ্জ। তো এখন আমার মন্তব্য হলো, আমি খেয়েছি, আলহামদুলিল্লাহ ভালোই খেয়েছি। তো যারা যারা আমার এই ভিডিওটি সাপোর্ট করবেন ফুড ব্লগসটি, যদি আমরা আপনাদের সাপোর্ট পাই তাহলে নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসবো। আর দর্শক, আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।